ঘুমাতে পারি নাই, আমার বিবি বাচ্চারা না খেয়ে রয়েছে, না খেয়ে রয়েছে ভাই, কাকে বলবো ভাই? আপনারা এখন অবগত আছেন যে আমরা বিগত ষোলো বছর আমরা শ্বাসরুদ্ধকর অবস্থায় স্বৈরাচারী খুনি হাসিনার অত্যাচারে আমরা বাসায় নির্বিঘ্নে ঘুমাতে পারি নাই। স্ত্রী সন্তানকে রেখে আমরা অন্য প্রান্তে ধারে ধারে না খেয়ে দিন যাপন করেছি। প্রিয় বাংলাবাসী, আপনারা জানেন এমন অবস্থা বা আমাদের খুনি হাসিনার হাত থেকে আমাদের গণতন্ত্রকে আমরা ফিরে পেয়েছি। আমরা নিঃস্বার্থভাবে আমরা সাধারণ জনগণ আজকে মুক্ত হয়েছি, গণতন্ত্রকে ফিরিয়ে এনেছি। আমরা তাই দক্ষিণ কেরানীগঞ্জ থানা বাবু গয়েশ্বর চন্দ্র রায়ের নেতৃত্বে আমরা দক্ষিণ কেরানীগঞ্জ থানা থেকে বিশাল শোডাউন নিয়ে আমরা খুনি হাসিনাকে এই বাংলাদেশ থেকে চিরতরে বিদায় করেছি বৈষম্য ছাত্র বিরোধী ছাত্রদেরকে নিয়ে। তাই আমি বলতে চাই, এই বাংলার জনতার আর কোনো দুঃখ নাই। এখন আমাদের সময় এসেছে। আমরা বৈষম্যধারী ছাত্রদের ধন্যবাদ জানাই, তারা আজকে অক্লান্ত পরিশ্রম করে খুনি হাসিনাকে এই বাংলাদেশ থেকে চিরতরে বিদায় করে দিয়েছে। এই বাংলাদেশে আওয়ামী লীগের কোনো অস্তিত্ব থাকবো না। আমরা ঘুমাতে পারি নাই, আমার বিবি বাচ্চারা না খেয়ে রয়েছে, না খেয়ে রয়েছে ভাই, কাকে বলবো ভাই? এখন আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে এসেছে, আবার তারেক জিয়া ইনশাল্লাহ বীরের বেশে বাংলাদেশে আসবে। আমার বাংলার উত্তর সারি সতেরো কোটি জনতার মেহনতি মানুষের প্রাণপ্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, স্বাধীনতার ঘোষক, তার সুযোগ্য সন্তান তারেক রহমান ইনশাল্লাহ বাংলাদেশে আসবো। তাই আমি আমার নেতা কর্মীদেরকে বলবো, আপনারা শান্ত শিষ্ট থাকেন।